বোঝো কাণ্ড কাকে বলে প্রমোশন। এতদিন কাউকে কিছু না জানিয়ে দুমদাম হলে চলে যাচ্ছিলেন দেবদা, এবার জানিয়ে যাচ্ছেন। মানে লোকগুলো আগে থেকে জানে যে আমার বাড়ির পাশের হলে আজকে দেবদা এবং খাদান টিম আসবে, সিনেমা হয়ে যাওয়ার পরে এই টিমটাকে আমরা দেখতে পাবো। এটা আগে থেকে মানুষকে অবগত করিয়ে দেওয়া মানে ফিল করতে পারছো এই প্রত্যেক কটা, মানে যে যে দিনগুলোতে যে যে জায়গাগুলোকে মেনশন করেছে খাদান টিম, প্রত্যেক কটা হাউসফুল যাওয়ার সম্ভাবনা ninety two ninety five percent. এটা ফিল করেছো? কেননা আজকের ডেটেও দাঁড়িয়ে সাধারণ মানুষ কিন্তু সেলিব্রিটিদের সামনে দেখতে প্রচণ্ড ভালোবাসে, মানে তাদের কাছে ব্যাপারটা কিন্তু এক অনেকটা ম্যাজিক্যাল। ওরে বাপরে আমার চোখের সামনে দেবদা, ওরে বাপরে আমার চোখের সামনে ইধিকা। আর এটা কিন্তু শহর বা গ্রাম আলাদাভাবে কোনো বিভেদ হয় না, মানে কোনো সেলিব্রিটিকে দেখতে শহরতলির মানুষও যেমন অতটাই একটা আগ্রহ নিয়ে থাকে বা তারা প্রচন্ড সারপ্রাইজ হয়ে যায়, গ্রামের মানুষ মফস্বলের মানুষেরও সেম অনুভূতি হয়। তো খাদান টিমের এইবারের প্রমোশনাল স্ট্র্যাটেজিটা একেবারে ডিফারেন্ট। অলরেডি জানিয়ে দিয়েছে কবে কবে কোন কোন সিঙ্গেল স্ক্রিনে হল ভিজিটে যাচ্ছে খাদান টিম, এবং সিঙ্গেল স্ক্রিনকে প্রেফারেন্স দিয়েছে। তোমরা এটা জিনিস একটা জিনিস ভেবে দেখেছো যে আমরা দেবদাকে এই রিসেন্ট টাইমে যতগুলো হল ভিজিট করতে দেখেছি সেখানে যেমন সিঙ্গেল স্ক্রিনও ছিল, সেখানে তেমন মাল্টিপ্লেক্সও ছিল, একদম ঠিক। কিন্তু এই যে আমরা একটা কথা বলি না যে একটা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে গেলে সিঙ্গেল স্ক্রিনের অবদান প্রচণ্ড জরুরি। এই জন্য তোমরা দেখো প্রথম যে যে হলগুলো এসেছে সেগুলো সিঙ্গেল স্ক্রিন ট্যুর করবে এবার খাদান টিম। তো আমরা চট করে দেখে নিই। Thank you Kingshuk আমাকে আপডেটটা পাঠাবার জন্য। অ্যাকচুয়ালি আমি একটুখানি বিজি ছিলাম, হাসানও পাঠিয়েছে আপডেট, কিংশুকও পাঠিয়েছে আপডেট, সবাইকে thank you. হ্যাঁ, এখন আমরা এই ভিডিওতে জাস্ট একটুখানি দেখে নেব কবে কবে কোথায় কোথায় যাচ্ছে খাদান টিম। আগামীকাল থেকে তারা ট্যুরটা শুরু করছে, মানে এই হল ভিজিটটা শুরু করছে। সিঙ্গেল স্ক্রিনে লেখা আছে Khadaan tour of single screens. দশই জানুয়ারি অর্থাৎ আগামীকাল চিত্রাবাণী চিত্রাবাণী বাগনান, ওকে বাগনানে যাচ্ছে টিম। এগারো তারিখে যাচ্ছে মহামায়া দক্ষিণ বারাসাত, বারো তারিখে যাচ্ছে নবীনা কলকাতা, তেরো তারিখে যাচ্ছে রূপমন্দির বেলঘরিয়া, চোদ্দ তারিখে যাচ্ছে অতীন্দ্র ব্যারাকপুর, পনেরো তারিখে যাচ্ছে সোনালী ডানলপ, আর ষোলো তারিখে যাচ্ছে চারুলতা পাঁশকুড়া। তোমরা ভাবো পাঁশকুড়া এই এই জায়গাগুলো, পাঁশকুড়া, তারপরে ওই যে ওই জায়গাগুলো উমা টকিজ, বাখরাহাট, এই জায়গাগুলো না এমন জায়গা যেখানে সিঙ্গেল স্ক্রিনগুলো সিরিয়াসলি মানে সেখানের অডিয়েন্সরা কখনো এটা ভাবতেই পারে না যে কলাকুশলীরা এসে তাদের সঙ্গে দেখা করবেন বা অনুভূতি জানতে চাইবেন তাদের কাছ থেকে। এটা সিরিয়াসলি হয় না, তো মানে খুব রেয়ার হয়। পাঁশকুড়া, বা তারপরে এই এই যে যে জায়গাগুলোয় দেবদা যাচ্ছেন, কলকাতার বাইরে আমি যে যে জায়গাগুলোর কথা বলছি, বেলঘরিয়া রূপ মন্দির, দেখো না বেলঘরিয়া রূপ মন্দির পারফরমেন্স খুব ভালো খাদানের প্রথম দিন থেকে। এই যে বেলঘরিয়া রূপ মন্দির সিনেমা হলটাতে যাবেন। এছাড়া নবীনাতে তো এর আগেও গেছেন দেবদা, অনেকবার গেছেন, অতীন্দ্রতে আসছেন। এগুলো না খুব খুব পজিটিভ একটা সাইন, আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা, দারুণ লেগেছে ব্যাপারটা। হ্যাঁ, তো এভাবেই একটা দারুণভাবে এই পুরো ব্যাপারটা কমপ্লিট করুক খাদান টিম, এবং এটা সিরিয়াসলি বিজনেসের জন্যও খুব পজিটিভ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। আমি প্রথমেই যেটা বললাম যে লোকজন কিন্তু ওয়েট করে থাকবে। এই যে দেখো তোমরা, এই যে অতীন্দ্র ব্যারাকপুর, ধরে নাও আমি কথার কথা বলছি, প্রত্যেক দিন ধরে নাও দুটো করে বা তিনটে করে শো চলছে, শুধু ডেটটা দেওয়া আছে অতীন্দ্র ব্যারাকপুর। এবার এই ডেটের কি যতগুলো শো থাকবে ওই সিনেমা হলে সবকটাতে হল ভিজিট করবেন, মানে শো এর শেষে? এটাও একটা চিন্তা ভাবনার ব্যাপার। নাকি তিনটে শো থাকলে একটাতে হল ভিজিট করতে যাবেন? যদি সেটা হয় তাহলে বাকি দুটোর শো এর অডিয়েন্সরাও কিন্তু তারাও ভেবে যাবেন এই শোটাতে দেবদা চলে আসবে, ইধিকা চলে আসবে। তো এই যে একটা, এটা না বিজনেসের দিক থেকেও খুব পজিটিভ একটা দিক, যদি আমরা বিজনেস নিয়ে আলোচনা করি। এবার আমরা বুঝতে পেরে যাবো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে ডেফিনেটলি লাইভ হবে, যে প্রত্যেক দিন প্রত্যেকটা শোতে তারা যাচ্ছেন, হল ভিজিটটা করছেন, নাকি যে কোনো পার্টিকুলার একটা শো এর পরে তারা হল ভিজিট করছেন। দেখা যাক কি হয়। তবে ব্যাপারটা দুরন্ত, মানে খুব সুন্দর একটা প্ল্যানিং, খুব খুব দারুণ। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।